আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সাম্প্রতিক সময়ে মারাত্মক বিভেদ তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চয়ই গণ অভ্যুত্থানে একটি যুগান্তকারী ভূমিকা পালন করেছে। তাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকে বলছি, আপনারা রাজনৈতিক দলগুলোর সাথে যেভাবে বিরোধে জড়াইতেছেন, সামনের দিনগুলোতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আপনারা এবং রাজনৈতিক দলগুলো উভয়ই মারাত্মক সংকটে পড়বেন। তাই অচিরেই খুব দ্রুত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং রাজনৈতিক দলগুলোর মাঝে আপনারা আলোচনায় বসে এই বিরোধ দ্রুত নিষ্পত্তি করুন এবং বাংলাদেশকে বাঁচান। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।